বিএনপি বড় রাজনৈতিক দল, সেই দলের সভাপতি তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন সে ঠিক, কিন্তু এখন পর্যন্ত তিনি তো হন নাই।
পাতানো নির্বাচন যখন জামাত বলে তখন অবশ্যই পাতানো রেজাল্ট জামাতের পক্ষে যাবে না, এটা মাথায় রাখবেন। পাতানো মানেই অন্য কেউ সরকার গঠন করবে, অর্থাৎ বিএনপিকে ইঙ্গিত করে বিএনপি সরকার গঠন করবে, তারা এটা বুঝে ফেলছে।
মূল কারণ হলো যে আমাদের যে জনগণ সবসময় তারা অস্থির এবং তারা সবসময় মানে একটা আন্দাজ করার চেষ্টা করে যে বাতাস কোন দিকে।
আর নারী যারা, তারা বুঝে ফেলাইছে যে ওখানে গেলে ওই সিরাজগঞ্জের জামাতের আমির বলছে যে যারা আওয়ামী লীগের যারা পালায় গেছে তাদের বউদের উপরে হক আছে। তো এই এই নারী নেত্রীরা অনেক ইন্টেলিজেন্স, খুব ব্রেনি, ওরা তো বুঝে ফেলাইছে যে এখানে থাকলে তো একসময় হকের তালে পড়ে যেতে পারি।
যেভাবে সেনাবাহিনী তাকে স্যালুট দিচ্ছে, যেভাবে পুলিশ তাকে তোয়াজ করছে, এনএসআই ডিজি তার সঙ্গে দেখা করছেন, রাষ্ট্রদূতরা তার সঙ্গে আসছেন, অ্যাজ it ইস মানে মনে হচ্ছে যে তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া আর অফিসে বসা এটা একটা ফর্মালিটিস।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটেও কেন পাতানো নির্বাচনের আশঙ্কা করা হচ্ছে?
মোটামুটি হলো যে জনাব তারেক রহমান সাহেব আসার আগে, বাংলাদেশে আসার আগে মোটামুটি একটা ভারসাম্য ছিল। ভারসাম্যটা হলো যে জামাত এনসিপির কথা মতো প্রশাসন চলতো, আর বিএনপির যে ব্রুট মেজরিটি ছিল জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার কারণে কারণে মাঠে ঘাটে ময়দানে সেখানে শুধু বিএনপির আওয়াজ ছিল। তো যখন আপনার একটা ব্যালেন্স অফ পাওয়ার থাকে, ক্ষমতার একটা ভারসাম্য থাকে, তখন সেখানে উভয় পক্ষই মোটামুটি স্যাটিসফাইড থাকে। বিএনপি মনে করছে যে আমরা নির্বাচনে প্রশাসনের সাহায্য সহযোগিতা ছাড়াই আমরা জয়লাভ করতে পারব। অন্যদিকে N C P, doctor Mohammad Yunus, Kings Party, Jamaat, বিভিন্ন রকম যারা আছে তারা বিভিন্ন রকম ম্যানিপুলেট করা, প্রশাসনকে কাজে লাগানো, তারপরে আরও অনেক যে সকল ইলেকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে তারা করবে কি করবে না তার চেয়ে বড় ব্যাপার হলো তারা এই বিষয়গুলোর ব্যাপারে যথেষ্ট আশাবাদী ছিল যে তারা কিছু একটা করতে পারবে। তো এভাবে যখন চলছিল ঠিক সেই সময়টাতে তারেক রহমান সাহেব এলেন। তো তারেক রহমান সাহেব আসার পরে পুরো রাজনৈতিক পরিস্থিতি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেল। এখন সব কিছুই তারেক রহমান সাহেবের নিয়ন্ত্রণে। তার হাঁটা চলা, চালচলন এগুলো সবই একজন প্রধানমন্ত্রীর মতোই তিনি প্রোটোকল পাচ্ছেন রাষ্ট্রের পক্ষ থেকে। তো এটা অন্যান্য যারা রাজনৈতিক দল সঙ্গত কারণে তারা অপমান বোধ করছেন, কষ্ট পাচ্ছেন, ঈর্ষান্বিত হচ্ছেন এবং তারা মনে করছেন যে এটা নির্বাচনের যে লেভেল প্লেয়িং ফিল্ড এটা হয় না। এখন বিএনপি বড় রাজনৈতিক দল, সেই দলের সভাপতি তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন সে ঠিক, কিন্তু এখন পর্যন্ত তিনি তো হন নাই। তো যারা রাজনৈতিক দল, সেখানে ভিপি নুরুল হক নুরু বলেন কিংবা জুনায়েদ সাকি বলেন অথবা আপনার সাইফুল হক বলেন, মানে যারা তারেক রহমান সাহেবের সাথে আছেন তারা সহ এনসিপির নাহিদ ইসলাম কিংবা জামাতের আমির ডক্টর শফিক, তারা সঙ্গত কারণেই মনে করতে পারেন যে রাজনৈতিক দল হিসেবে আমরা তো সবাই একই পর্যায়ের এবং আমাদের মর্যাদা তারেক রহমান সাহেবের মতোই, তো আমাদেরকে কেন মিলিটারি প্রোটোকল দিচ্ছে না, আমাকে কেন পুলিশ স্যালুট দিচ্ছে না? তো এই জিনিসগুলো যে কোনো কারণেই তারা একটা ইনফেরিয়র কমপ্লেক্সের মধ্যে ভুগেছেন। এটি হলো এক। দুই নম্বর হলো যে এই গত সতেরোটি মাস ধরে জামাতকে কেন্দ্র করে যেমন একটা যাকে বলা হয় ভাইব ছিল যে জামাত সব পারে, জামাতের অনেক ক্ষমতা, তারপরে তাদের একটা ভাইব ছিল যে জামাতই হয়তো কৌশল করে ছলে বলে একটা ইসলামী বিপ্লব ঘটিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে। ওদিকে কিংস পার্টি নিয়েও কিন্তু অনেকের ভয় ছিল এবং ভয়টা এত প্রবল ছিল যে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব তিনিও দেখা গেল যে নাহিদ ইসলামের সঙ্গে যখন কথাবার্তা বলছিলেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে নাহিদ ইসলামের যে ওয়েট এবং তার যে গ্র্যাভিটি, এটা কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেবের চেয়ে কম নয়। আপনি দেখছেন সালাউদ্দিন সাহেব একটু লম্বা প্রকৃতির আর নাহিদ একটু খাটো। তো হ্যান্ডশেক করতে গিয়ে উনি একেবারে যতটা সম্ভব, মানে যেটাকে বউ, মানে মাথাটা নুইয়ে যতটা সম্ভব শরীরটা একটু করে তাকে যে আদর করেছেন, স্নেহ করেছেন, এতে মনে হচ্ছিল যে নাহিদ ইসলামই হয়তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন। তো এরকম আপনি একবার দুবার একজনের সাথে আপনার এখানে চিন্তা করেন, আমি একদিন আসলাম, আপনি খুব আদর যত্ন করলেন, আরেকদিন আমাকে চিনলেনই না, বা দেখা গেল একদিন আসলো সব লোকজন মানে আমাকে স্যালুট দিল, তারপরের দিন আমাকে বললো তুই কে? তো এরকম একটা অবস্থা হয়ে গেছে যেখানে বিএনপির যারা লোকজন তারা যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার পাওয়ার জন্য তীর্থের কাকের মতো বসে থাকতেন, তিনবার চারবার অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা করে তারা দেখা করতে পারতেন না। আবার অন্যদিকে যেদিন জামাতের আমির যেতেন বা যেদিন নাহিদ ইসলাম যেতেন, সেই দিন যমুনাতে সানাই নহবত বেজে উঠত, মনে হতো যেন রাষ্ট্রীয় মেহমান আসছেন। তো সেই যে অবস্থা, সেই রমরমা অবস্থা এখন সবার জন্য একটা দুর্ভিক্ষ শুরু হয়েছে।
রাজনীতির এই বাক পরিবর্তনের পেছনে কি কারণ?
মূল কারণ হলো যে আমাদের যে জনগণ সবসময় তারা অস্থির এবং তারা সবসময় মানে একটা আন্দাজ করার চেষ্টা করে যে বাতাস কোন দিকে। আমাদের এই দেশের বেশিরভাগ মানুষ জোয়ারের পক্ষে থাকতে রাজি, কখনো ভাটার দিকে তারা যেতে চায় না, কখনো উজানে নৌকা বাইতে চায় না। তো এখন তারেক রহমান সাহেব আসলেন, বেগম জিয়ার যে একটা যুগান্তকারী ঐতিহাসিক জানাজা হলো, সব মিলিয়ে যারা লোকজন তারা মনে করলেন যে বিএনপি ক্ষমতায় চলে আসছে। তারপরে যেভাবে সেনাবাহিনী তাকে স্যালুট দিচ্ছে, যেভাবে পুলিশ তাকে তোয়াজ করছে, এনএসআই ডিজি তার সঙ্গে দেখা করছেন, রাষ্ট্রদূতরা তার সঙ্গে আসছেন, অ্যাজ it is মানে মনে হচ্ছে যে তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়া আর অফিসে বসা সেটা ফর্মালিটিস।
কিন্তু আসল কাজ হয়ে গেছে। তো এর ফলে কি হলো, যারা অতীতে এই গত সতেরো মাস যাবৎ ক্ষমতার পাদপীঠে ছিলেন, নিজেদেরকে প্রধানমন্ত্রী ভাবতেন, লোকজনও তাদেরকে চিন্তা ভাবনা করতেন, এখন তারা খুব ভীষণ রকম বেকায়দায় পড়েছে। একটা মাছ পানিতে যেভাবে শক্তিশালী থাকে, সেই মাছটিকে যখন মানে উপরে উঠে আনা হয়, তার ভিতরে যেমন অক্সিজেনের সমস্যা হয়, এখন এই গত সতেরো মাসে যারা খুব তেলে ঝুলেছিলেন, এখন তারা সবাই অক্সিজেন সমস্যায় পড়েছেন। এই তারেক রহমান সাহেবকে নিয়ে অতিরিক্ত যে সবার আকর্ষণ, ভীষণ রকম আকর্ষণ, মানে এমন মানুষ মনে হয় যেন তারেক রহমান সাহেবকে জীবনে তারা দেখেনি, সারাদিন খালি তার সাথে তাকায় থাকবে, কোথায় ফেসবুকে তারেক রহমান আছে, কোথায় খবরে আছে, আর সাংবাদিকরাও সেখানে গিয়ে দলে দলে দাঁড়িয়ে থাকবে তার সঙ্গে যারা দেখতে গেল, মানে ওটা মানে তারেক রহমান সাহেবের অফিস লাইভ মানে টেলিকাস্ট করার জন্য সাংবাদিকরা বসে থাকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি গিয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করলেন। তো এটা তো আবার জামাতের আমির, ধারণা করা হয় যে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়তো জামাতপন্থী, আমি জানি না, বাট মনে করে সবাই। পরে শেষে সেই ভদ্রলোকও জামাতের আমিরের সম্মান বাঁচানোর জন্য তারেক রহমান সাহেবের সাথে দেখা করার পর জামাতের আমিরের সাথে দেখা করে আসছে। তো এই জিনিসগুলোর কারণে কি হলো না, যাদের মানে কথা বলার প্ল্যাটফর্ম আছে তারা বলছে, এই যে যা কিছু বলছে নির্বাচনে, মূলত তাদের রাগ হচ্ছে, ক্ষোভ হচ্ছে বিএনপির বিরুদ্ধে।
কিন্তু জনাব গোলাম মাওলা রনি, আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের পর ভিন্ন বাস্তবতা দেখার এক ধরনের আকাঙ্ক্ষা তো আমাদের মনে তৈরি হয়েছিল। এখনো আপনার বক্তব্য শুনে মনে হচ্ছে যে রাজনীতি ক্ষমতার বলয়ে আবদ্ধ, ক্ষমতার দিকে আমরা ঝুঁকে যাচ্ছি।
রাইট,
তাহলে আসলে নতুন বন্দোবস্ত বা রাজনীতির সংস্কৃতির পরিবর্তনের যে কথাগুলো আমরা এতদিন ধরে শুনেছি তার কি হলো?
এগুলো সবই আসলে কথার কথা ছিল। এর কারণ হলো নতুন একটা বন্দোবস্ত করার জন্য নতুন চিন্তা চেতনা, ধ্যান ধারণা মানুষ দরকার। তা আমাদের এখানে যারা বাংলাদেশে তো হঠাৎ করে এই ধরনের কোনো রেভলিউশন হয়নি। হঠাৎ করে আমাদের দেশে দেশ বিদেশ থেকে আপনি চিন্তা করেন যে লেনিন, তিনি একটা রুশ বিপ্লব করলেন, তিনি দীর্ঘদিন জার্মানিতে ছিলেন। তো ইউরোপ থেকে তিনি গণতন্ত্র এবং সমাজতন্ত্র যেভাবে শিখে এসেছেন, ওটার ধারাবাহিকতায় তার একটা গ্রুপ অফ পিপল ছিল, স্ট্যালিন ছিল, লেনিন ছিলেন, ট্রটস্কি ছিলেন, তারা সবাই মিলে এরকম একটা রুশ বিপ্লব করলেন। তারপরে আবার বিপ্লব করার পর প্রতি বিপ্লব হয়ে গেল, বলশেভিক এবং মেনশেভিক বিপ্লব হয়ে গেল। তো বিপ্লবের যে ইতিহাস রয়েছে সারা দুনিয়াতে, আমাদের দেশে তো সেটা হয়নি। আমাদের দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে স্বতঃস্ফূর্ত। ফলে গণ অভ্যুত্থানের পরে আমাদের যেটা ছিল প্রথম যেটা ছিল যে গণ অভ্যুত্থানের একমাত্র দাবি ছিল শেখ হাসিনা যেতে হবে, এবং আমরা কেউ বিকল্প চিন্তা করিনি। আমরা সবাই বলছি আগে উনি যাক, সেটা উনি মরে যাক অথবা পালিয়ে যাক অথবা যা কিছু হোক উনি যাক, তারপরে দেখা যাবে কি হবে না হবে, মানে এরকম ছিল আমাদের মন মানসিকতা। তো সে চলে যাওয়ার পরে আমরা খুব চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা খুব খুশির মধ্যে ছিলাম। পরবর্তীতে যারা এলেন তাদের প্রতি আমাদের আগ্রহ ছিল অনেক বেশি, এরা এটা দেবে ওটা দেবে ওটা দেবে, যেটা তাদের সামর্থ্যের মধ্যে ছিল না। তো ফলে কি হলো, মানুষের চাহিদা এবং প্রাপ্তির মধ্যে একটা বিরাট ব্যবধান তৈরি হয়ে গেল।
আর অন্যদিকে যে সমস্ত লোকজন হঠাৎ করে দায়িত্ব লাভ করলেন, আপনি বোঝার চেষ্টা করেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ কিংবা সার্জিস, হাসনাত, এরা মানে ত্রিশ বছর বয়স এদের, এরা মানে একটা পাবলিক পরীক্ষাতে বিসিএস পরীক্ষা কখনো দেয়নি। এখন তাদেরকে আমরা মন্ত্রী বানিয়ে ফেলেছি, বড় বড় মন্ত্রণালয় দিয়েছি, এবং যাদেরকে মন্ত্রিত্ব দেইনি তাদেরকে মন্ত্রীর চেয়েও বড় সম্মান করেছি, মর্যাদা দিয়েছি, তাদেরকে গ্র্যান্ড লিডার হিসেবে আইদার এডুকেট চে গুয়েভারা কিংবা ফিদেল ক্যাস্ট্রো, ইয়াসির আরাফাত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওই পর্যায়ে তারা নেলসন ম্যান্ডেলা। তা আমরা এই যে তরুণ যে সমস্ত অন্ততপক্ষে এক ডজন তরুণ নেতা এবং নেত্রী যারা এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসছে, আমরা তাদেরকে সবাইকে এরকম বড় বড় বিপ্লবী বানিয়ে দিয়েছি।
কিন্তু গণঅভ্যুত্থানের পরে তারা কিন্তু এক ধরনের স্বপ্ন দেখিয়েছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাও তারা বলেছিল, কিন্তু স্বপ্ন আর বাস্তবতার সাথে ফারাক কতটুকু?
স্বপ্ন ব্যাপার হলো যে তারা কি স্বপ্ন দেখাবেন, মূলত তাদের তো কোনো অভিজ্ঞতা নেই, তারা নিজেরাই স্বপ্ন একটা দেখানোর জন্য তো মানে কি বলবো, মানে আপনার যে একটা স্বপ্ন দেখাবেন এর জন্য তো আপনার একটা অভিজ্ঞতা থাকা লাগবে। আদারওয়াইজ আপনি যদি স্বপ্ন দেখেন সেটা একটা শিশুতোষ স্বপ্ন হয়ে যাবে। একটা ছোট বালক যদি আপনাকে বলে যে তোমাকে চাঁদের দেশের বুড়ির কাছে নিয়ে যাব, ওখানে বেগুন ভাজা দিয়ে তোমাকে ভাত খাওয়াই নিয়ে আসবো, আপনি খুব মজা পাবেন, শিশু মানে আবল তাবল বলছে। কিন্তু একজন লোক যিনি হিমালয়ের চূড়ায় পৌঁছেছেন, সে বা মরু মেরু অঞ্চলে গেছেন, সে এডমন্ড পিয়ারি বলেন বা সেই যারা হিমালয় জয় করেছেন তারা বলেন, তারা যখন আপনার কাছে এসে বলবেন একটা কথা যে তোমাকে আমি হিমালয়ে নিয়ে যাব, then you will believe. এখন এই যে যারা যুবক আছেন তারা আমাদেরকে কি স্বপ্ন দেখাবেন? তাদের তো সেই স্বপ্ন দেখানোর মতো কোনো অভিজ্ঞতা কোনো কিছু না, এটা জাস্ট ইলিউশন। এখন ওই যে বললাম যে সেই ইলিউশনের কারণে কিন্তু আমরা এই যে বললাম যে সেই ইলিউশনের কারণে ওই তরুণ যুবকদেরকে নিয়ে আমাদের যে ইলিউশন ছিল, জামাতকে নিয়ে আমাদের যে ইলিউশন ছিল, তার চেয়ে একশো গুণ ইলিউশন এখন জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে হয়ে গেছে, আমরা সবাই মনে করছি। এবং এটা
কিন্তু আমরা তো জানি যে ইলিউশন কিছুক্ষণ পরে কেটে যায়,
শুধু কাটে না, এটা আরও প্রতিঘাত হয়ে মানুষের জীবনে আসে, ঝামেলা তৈরি করে। আপনি যখন দেখা গেল যে স্বপ্নে খুব বড় কিছু খেলেন, পোলাও কোরমা খেলেন, কিন্তু বাস্তবে যখন আপনার কোয়ালিটি আছে ধরেন পুঁই শাক খাওয়ার, কিন্তু সেদিন আপনাকে পুঁই শাকের পরিবর্তে পুঁটি মাছ দিল, কিন্তু আপনার ওটা আপনার কাছে ভালো লাগবে না, যেহেতু আপনি স্বপ্নে পোলাও কোরমা খেয়ে আসছেন। এই জন্য ইলিউশনটা করে কি মানুষের বাস্তব থেকে অবাস্তবে নিয়ে যায়, নিয়ে যাওয়ার ফলে তার সামনে যে রিয়েলিটি থাকে সেই রিয়েলিটিতে সে আর কখনো ফিরে আসতে পারে না, করে যাচ্ছে, মারাত্মকভাবে করে যাচ্ছে যে কোনো সময় সে।
তার মানে উচ্চভিলাষী স্বপ্ন আমাদের ক্ষতিগ্রস্ত করে। এই যে জামায়াতের সাথে এনসিপি জোটবদ্ধ জোটবদ্ধ হলো, এনসিপি লাভবান হলো না ক্ষতিগ্রস্ত হলো?
না না, এটা তো অনিবার্য ছিল, because আমরা তো সবাই জানতাম, আজিজ ভাই আমরা বিভিন্ন জায়গাতে টকশো করেছি, আমরা সবাই জানি যে এনসিপি জামাতের বি টিম, এটা ওপেন সিক্রেট ছিল। এখন আমরা যে এতকাল যাবত যে কথাবার্তা বলেছি, আমাদেরকে যারা গালাগালি করতো তাদের মুখে চুনকালি মেখে জামাত আর এনসিপি এক হয়ে গেল। এটা তো জাস্ট কি বলবো, আমদূত এক হয়ে গেলে যেভাবে সুন্দর দেখায়, এখন জামাত আর এনসিপি এক হয়ে গেছে, এ সুন্দর হয়েছে, খারাপ কিছু হয়নি।
কিন্তু সমঝোতার আলোচনা তো বিএনপির সাথে এনসিপির চলেছে, তার মানে কি কৌশলের রাজনীতিতে জামায়াত এগিয়ে গেছে?
এটা এটা অভিনয় ছিল। জামাতের জন্য সবচেয়ে লাভজনক হতো জামাত যদি এনসিপিকে বিএনপির সাথে ঢুকিয়ে দিতে পারতো, কিন্তু বিএনপির দুর্ভাগ্য বা এনসিপির সৌভাগ্য যে এই জিনিসটা হয়নি।
কিন্তু তাদের প্ল্যান ছিল যে এনসিপিকে যদি বিএনপিকে, তাদের ফার্স্ট টার্গেট ছিল এনসিপিকে আলাদা একটা স্বতন্ত্র বডি হিসেবে দেখানো, যে তারা আসলেই একটা বিরাট শক্তি। তো সেই শক্তিটা যখন তাদের প্ল্যান এ ফেল করলো, তারা দ্বিতীয় চেষ্টা করলো, জামাত চেষ্টা করলো যে ঠিক আছে, এটা কোনো মতে অন্যের ঘরে ঢুকে দেওয়া যায় কিনা।
আমি একটু বুঝতে চাই জনাব গোলাম মাওলা রনি, রাজনীতির দাবা খেলায় সবকিছু কি নিয়ন্ত্রণ জামায়াতের হাতে?
জামাতের হাতে কোনো কিছু নিয়ন্ত্রণ তারা চেষ্টা করেছে নিয়ন্ত্রণ করার জন্য। এর কারণ হলো তারা তো যে গত সেই দু হাজার নয় দশ সন থেকে বিভিন্নভাবে খেলছে, তো খেলতে খেলতে তাদের গুপ্ত রাজনীতিতে একটা সফলতা এসছে। তারা অনায়াসে বিএনপির মধ্যে মিশে যেতে পেরেছে, তারপরে চরমোনাইতে মিশে যেতে পেরেছে, তারপরে আওয়ামী লীগের সঙ্গে মিশে যেতে পেরেছে, ভারত, চীন সব জায়গাতে তারা মিশে যেতে পেরেছে এবং এটাকে মনে করেছে যে they can do everything. কিন্তু এই বিষয়গুলো যখন আঠারো কোটি মানুষের সঙ্গে গণমানুষের রাজনীতির এই ইলেকশন কেন্দ্রিক একটা চলে আসছে, তখন জামাত বুঝছে যে না, ওটা তাদের যে চালাকি ছলচাতুরি ম্যাজিক, মানে।